এর কারসাজি হলেও যে যার বিরুদ্ধে অভিযোগ সেই তো বলছে আমি বলেছি, বেশি ওষুধ খেয়ে বলেছি। এখন ওষুধটা তরল ওষুধ না শক্ত ওষুধ না কি সেটা বলেনি, খালি বলছে ওষুধ খেয়ে এরকম হয়ে গেছে। তো যারা তাকে গার্ড করছে তারা বলছে এআই, কিন্তু যে যার বিরুদ্ধে অভিযোগ সে তো বলছে না, সে তো বলছে না এআই করে আমাকে সব এদিক ওদিক করে, সে বলছে আমি বলেছি কিন্তু ভুল বলেছি, সে চিঠিও লিখছে। কোন দিকে যাবো আমরা? তো এইসব মহান পুরুষদের নিয়ে বেশি করে কথা বলা ঠিক না এই রাজ্যে। এইসব মহান পুরুষ দিদির দলের জন্য ঠিক আছে, দিদির দলের লোক তো এরকম, দিদির দল এটা, এখানে সবাই এইভাবেই প্রশ্রয় পায়, এখানে কোনো প্রতিবাদ নেই। যত অত্যাচার করতে পারো করো, তৃণমূল দল করলেই সব অত্যাচার মাপ। তাই এত বড় জঘন্য নিন্দাজনক যাকে নিয়ে এবং যে ঘটনা নিয়ে সারা বাংলা জুড়ে নিন্দার ঝড় বইছে, তাতেও দিদির পরোয়া নেই। দিদি এগুলোকে পরোয়া করে না। দিদির গায়ে অনেক মোটা চামড়া তৈরি হয়ে গেছে সমালোচনার রোধ করা, সমালোচনা রোধী অনেক মোটা চামড়া জন্ম দিয়েছে, ফলে তাকে কোনো সমালোচনা বিদ্ধ করতে পারে না, কোনো অভিযোগ তাকে ছিদ্র করতে পারে না, তার কিছুতে যায় আসে না, সবকিছু প্রুফ। সে জানে ভোট হবে, মেরে ধরে ভোটে লুট করব, পয়সা দিয়ে ভোট কিনে নেবো, ব্যাস গল্প শেষ।